আমি এখন দাঁড়িয়ে আছি প্রিয় দর্শক, মাদারীপুর জেলার ডাসার থানার দিন খাতিয়াল এলাকায় একটি বড় দিঘি, খাতিয়াল দিঘি। এই দিঘিটি এই এলাকায় একটি অত্যন্ত পরিচিত নাম এবং অত্যন্ত বড় একটা দিঘি। দিঘিটির যদি ব্যক্তি দেখাই আপনাদেরকে, দেখতে পাবেন যে দিঘিটি কত বড়, কত বিশাল দিঘি। এর সীমানাটা আপনি যদি দেখতে পান, দেখুন কতটা দীর্ঘকার একটি দিঘি। এই দিঘির পাড়ে মানে এত বড় ব্যাপক বিস্তৃতি, প্রায় পঞ্চাশ একর জায়গা নিয়ে পাড় সহ দিঘিটি দাঁড়িয়ে। এখানে স্কুল এবং মাদ্রাসা, মসজিদ এবং ছোট্ট একটি বাজার এলাকায় ধারণ করছে। এলাকাটিকে, এটাকে একটা, এই দিঘিটাকে যদি চতুর্দিকে পাড়গুলোতে পর্যটনের একটি কেন্দ্র করে পর্যটন একটা পর্যটন স্পট হিসাবে কিন্তু পরিণত হতে পারে এই দিঘিটি। দিঘিটিকে, দিঘিটির ভিতরে ছোট ছোট যদি বাঁশের ঘর বিভিন্নভাবে যদি এটাকে সুসজ্জিত করা হয়, তাহলে কিন্তু একটা পর্যটন কেন্দ্র হিসেবে তৈরি হতে পারে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই দিঘিটি সম্পর্কে যে তথ্য দিলাম, তথ্যটা হচ্ছে মাদারীপুর জেলার ডাসার থানার খাতিয়াল, খাতিয়াল দিঘি, সোনাপতি দিঘি, সেনাপতি দিঘি বলে নাম, সেনাপতি দিঘি হিসাবে এলাকায় ব্যাপকভাবে পরিচিত। খাতিয়াল দিঘি বললেও হয়তো আপনাকে নিয়ে আসবে। এটা মস্তাপুর, মাদারীপুর বরিশাল যেতে যে মস্তাপুর, মস্তাপুর নেমে খাতিয়াল আসলে খাতিয়াল দিঘি বা সেনাপতি দিঘি নাম ধারণ করে আছে, দাঁড়িয়ে আছে এখনও।